দর্শক, আপনারা এই যে আপুটিকে দেখতে পাচ্ছেন, এই আপুটিকে আপনারা কে না চিনেন? সবাই চিনেন, কোটা আন্দোলনকারীদের একজন সহকারী। কিন্তু কেউ কি জানে যে এই মহিলার সমাজের আড়ালে একটি অন্যরকম মুখোশ রয়েছে?
সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো। পুলিশকে আবার বিশ্বাস করো সব থেকে বড় নোংরামি হইছে, বুঝতে পারছো?
দর্শক, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নতুন করে বাংলাদেশ স্বাধীন করেছে এই আপুরা। আজকে দেখেন এই মুক্তিযোদ্ধা আপুরা কি করছে এই বাংলার মাটিতে। অন্যদিকে আমাদের মুক্তিযোদ্ধা ছাত্র ভাইয়েরা আমাদের পিতার বয়সী বাবাদেরকে রাস্তায় কান ধরিয়ে উঠবস করাচ্ছে। এদিকে সড়কে এই আপুটি ট্রাফিকের দায়িত্ব পালন করছে আর রাস্তায় গাড়ি থামিয়ে তাদের কাছ থেকে চাঁদা আদায় করছে। স্বৈরাচারী সরকার শেখ হাসিনার আয়নাঘর তো আপনারা সবাই দেখেছেন, কিন্তু ছাত্রদের আয়নাঘর কি কেউ দেখেছেন? তাহলে দেখে নিন এই যে ছাত্রদের আয়নাঘর। ছয় সমন্বয়ককে নিরাপত্তার জন্য তাদেরকে ডিবি হেফাজতে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে তাদেরকে আপ্যায়ন করা হয়েছিল। সে দৃশ্যটি আজকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল।
বিএনপির আমাদের যথেষ্ট হেল্প করছে, তার জন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। কিন্তু আপনারা একটা কথা মাথায় রাখবেন, সেখানে দুর্নীতি, সেখানে আমরা ছাত্ররা আবার আবার আসবো রাজপথে।
সম্মানিত দর্শক, আমরা চলে এসেছি আজকে আমাদের এই এপিসোডের শেষ প্রান্তে।
আপনারাও যদি আওয়ামী লীগের মতো করেন, আপনারা যদি আওয়ামী লীগের মতো আপনাদের, হ্যাঁ অবশ্যই দুর্নীতি আপনাদের, আমাদের আওয়ামী লীগ মনে হতে পনেরো পনেরো দিন লাগছে, এক মাস লাগছে, আপনাদের হয়তো আমাদের পনেরো মিনিট লাগবে।
তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য আরেকটি এপিসোডে। আল্লাহ হাফেজ।